নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার কাফেরেরা এসে বলল, বাইয়িন লানা নাসাবা রাব্বিক, তোমার রবের নসবনামা বলো, অর্থাৎ তোমার রবের বংশ পরিচয় বলো, তোমার রবের বাবার নাম কি, তার বাবার নাম কি, তার বাবার নাম কি। এমন কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনল, স্বাভাবিকভাবে তার মেজাজ গরম হয়ে গেল। জিবরাইল আমিন বলছে, ওগো নবী, আপনি মেজাজ গরম করবেন না। আল্লাহ রব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরার মধ্যে রবের পরিচয় আছে। রবের পরিচয় যদি কেউ জানতে চায় তার জন্য এই সূরাই সবচাইতে যথেষ্ট। সূরার মধ্যে বলা হয়েছে, কুল, বলো হে নবী, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নাই। শুধু তাই নয়, আমার আল্লাহর পরিচয় কোরআনের পরতে পরতে রয়েছে। কোরআনের প্রত্যেকটা আয়াতের মধ্যে, প্রত্যেকটা জায়গায় আমার আল্লাহর পরিচয় রয়েছে। কোরআনুল কারীমের কাছে যদি আমার আল্লাহর পরিচয় জানতে চাওয়া হয়, তাহলে সুন্দর করে কোরআনুল কারীম জানায়া দিচ্ছে, আমার আল্লাহ নামের চারটা অক্ষর, এই চারটা অক্ষরের খণ্ডিত অংশ দিয়েও আমার আল্লাহর পরিচয় পাওয়া যায়। এক নম্বরে আলিফ, এই আলিফ দিয়ে আমার আল্লাহর পরিচয় রয়েছে। কোরআনুল কারীম বলছে, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ মাসালু নূরিহি কামিশকাতিন ফিহা মিসবাহ। আমার আল্লাহর পরিচয় আলিফ দিয়েও আছে। এই আলিফকে যদি আমরা ডিভাইডেড করে দেই তাহলে থাকে লিল্লাহ। এই লিল্লাহ দিয়েও আমার আল্লাহর পরিচয় রয়েছে। কোরআনুল কারীম বলছে, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। কত চমৎকার, কত চমৎকার।
আল্লাহ নামের খণ্ডিত অংশ দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যায়।
আল্লাহ নামের খণ্ডিত অংশ দিয়েও আল্লাহর পরিচয় পাওয়া যায়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আলিফ দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া গেল, আলিফের পরে যে লাম থাকে এই লাম দিয়েও পরিচয় পাওয়া গেল।
আলিফ দিয়ে আল্লাহর পরিচয় পাওয়া গেল, আলিফের পরে যে লাম থাকে এই লাম দিয়েও পরিচয় পাওয়া গেল।
এখন এই আলিফ আর লাম যদি ডিভাইডেড করে দেওয়া হয়, থাকে শুধু লাহু।
আলিফ আর লাম যদি ডিভাইডেড করে দেওয়া হয় থাকে শুধু লাহু।
এই লাহু দিয়েও পরিচয় আমার আল্লাহর কোরআনুল কারীমের মধ্যে রয়েছে।
লাহু দিয়েও পরিচয়
কোরআনুল কারীম বলছে, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
কোরআনুল কারীম বলছে,
শুধু তাই নয়, এই লাহুর যদি লাম বাদ দেওয়া হয় থাকে শুধু হু। এই হু দিয়েও আমার আল্লাহর পরিচয় রয়েছে। ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। কত সুন্দর, কত সুন্দর আমার আল্লাহর নামটা, কত মধুর। এই নামের পরিচয় কোরআনের পরতে পরতে রয়েছে, খণ্ডিত অংশ দিয়ে আমার আল্লাহর পরিচয় রয়েছে। তো সেই আল্লাহকে ভুলে গিয়ে যদি আমরা কোনো এক নির্দিষ্ট দলের, কোনো এক নির্দিষ্ট গোত্রের হয়ে কাজ করি, সেই রবের দিন কে আমরা সমুন্নত না রেখে সেই দলের, সেই আল্লাহর দলের হয়ে কাজ না করে যদি আমরা মানব রচিত কোনো আইন কানুনের জন্য আমরা লড়াই করি, তাহলে কি আমাদের জন্য জান্নাত থাকবে? তাহলে আমাদের জন্য ভয়ঙ্কর শাস্তি অপেক্ষা করছে। আসেন আজকে আমরা আমাদের সমাজে চলতে গেলে যে সামাজিক দায়িত্ব ও শিষ্টাচার মেনটেন করে চলতে হবে, সেই সামাজিক দায়িত্ব ও শিষ্টাচার সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সামাজিক দায়িত্ব ও শিষ্টাচার যদি আমাদেরকে সঠিকভাবে কোরআন অনুযায়ী করতে হয়, তাহলে নাম্বার 1, আমাদেরকে বন্ধু নির্বাচনে সতর্কতা অবলম্বন করতে হবে। কোরআনুল কারীম বলছে, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাতু বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুমিন নরনারী একে অপরের বন্ধু। তাহলে বন্ধু যদি আমরা বানাতে চাই, মুমিন মুসলমানকে বানাতে হবে। যাকে তাকে বন্ধু বানানো যাবে? যাকে তাকে বন্ধু বানানো যাবে না। যদি আপনার বন্ধুত্ব সৎ হয়, যদি আপনাদের বন্ধুত্বটা ভালো হয়, তাহলে আপনাদের এই বন্ধুত্ব পরকাল পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে। কোরআনুল কারীম বলছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। কোরআনুল কারীম বলছে, যারা ঈমান আনে, যারা ভালো কাজ করে, অবশ্যই আমি আল্লাহ তাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি করে দিব।
এমন ভালোবাসার সৃষ্টি করে দিব যেই ভালোবাসা শুধু ইহকাল নয়, পরকাল পর্যন্ত বিস্তৃত হয়ে যাবে। তাহলে বন্ধুত্ব যদি সৎ হয়, সেই ভালোবাসা আপনাকে কিয়ামত পর্যন্ত নিয়ে যাবে, পরকাল পর্যন্ত নিয়ে যাবে। ওই যে একটা প্রবাদ আছে না, যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আপনি যদি অসৎ কাউকে বন্ধু বানান, তো আপনার সর্বনাশ আপনি নিজেই ডেকে আনলেন। কাফের মুশরিকদের বন্ধু হলো তাগুত এবং শয়তান। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। কোরআনুল কারীম বলছে, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। তাগুত এবং শয়তান হচ্ছে কাফেরদের বন্ধু, যারা ঈমান আনে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ তাদের জন্য শয়তানকে অভিভাবক বানিয়ে দিয়েছি। কোরআন বলছে, ইন্না জাআলনা শায়াতিনা আউলিয়াউহুমুত তাগুত। আমি আল্লাহ রব্বুল আলামিন তাগুত এবং শয়তানকে ওই সমস্ত বেঈমান নাফরমানদের অভিভাবক বানিয়ে দিয়েছি। তাহলে যাদের ঈমান দুর্বল, যাদের ঈমান নেই, তাদের অভিভাবক কে? তাদের অভিভাবক হচ্ছে তাগুত এবং শয়তান। অপর আর এক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, জালিমরা একে অপরের বন্ধু আর আমি আল্লাহ ঈমানদারদের বন্ধু। কোরআন বলছে, ওয়া ইন্নায যালিমিনা বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন। আমি আল্লাহ মুত্তাকিদের বন্ধু। জালিমরা একে অপরের বন্ধু, আর ওয়াল্লাহু ওয়ালিয়্যুল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকিদের বন্ধু। তাহলে এক নাম্বার গেল বন্ধু নির্বাচনে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। দুই নাম্বারে সালাম দেওয়ার অভ্যাস করতে হবে। আমরা কারোর সঙ্গে দেখা হলে সালাম দিতে চাই না। দেখবেন এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি এনারা সালাম দেবে না, উল্টো এদেরকে যদি এলাকার কেউ সালাম না দেয় তাহলে তারা মাইন্ড করে বস। কোরআনুল কারীম বলছে, ওয়া ইযা জাআকাল্লাযীনা ইউমিনুনা বিআয়াতিনা ফাকুল সালামুন আলাইকুম। আল্লাহ তাআলা বলছেন, কোন মুসলিমের সঙ্গে যখন তোমাদের সাক্ষাৎ হবে, তোমাদের উচিত হবে তাদেরকে সালাম দেওয়া। কিন্তু আমরা সালাম দিতে চাই না। যদি কেউ আপনাকে সালাম দেয়, সেই সালামের জবাবটা কিভাবে নেবেন সেটাও আমার আল্লাহ শিখিয়ে দিচ্ছেন। কোরআনুল কারীম বলছে, ওয়া ইযা হুইতুম ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা। আল্লাহু আকবার। কোরআনুল কারীম বলছে, যখন তোমাদেরকে কেউ সালাম দিবে সেই সালামের জবাবটা আর একটু বাড়িয়ে সুন্দর করে দিবে। অর্থাৎ কেউ আপনাকে সালাম দিল, আসসালামু আলাইকুম, আপনি সেই সালামের জবাবে আর একটু বাড়িয়ে বলবেন ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এটাই হচ্ছে আমাদের ইসলামের সৌন্দর্য। 3 নম্বরে, কারো ঘরে ঢোকার আগে অনুমতি চাইতে হবে। কোরআনুল কারীম বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা কারো ঘরে ঢোকার আগে অনুমতি নিবে, তাকে সালাম দিবে, তার কাছ থেকে অনুমতি চাইবে। যদি অনুমতি না পাও তাহলে ফিরে যেতে হবে। এত সুন্দর ইসলাম আমাদের। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওগো নবী, আমার তো দুইটা ঘর, এক ঘরে আমার মা থাকে, আরেক ঘরে আমি থাকি। ওগো নবী, আমি কি আমার মায়ের ঘরে ঢোকার আগে অনুমতি চাইব কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ অবশ্যই চাইবে। সেই সাহাবী বলল, ওগো নবী, সে তো আমার মা হয়, বার ঘরে ঢুকতে হলে কেন অনুমতি চাইতে হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি চাও তোমার মাকে তুমি উলঙ্গ অবস্থায় দেখবে? সেই সাহাবী বলল, না না না, কশিন কালেও আমি এটা চাই না, আমি কেন আমার মাকে উলঙ্গ অবস্থায় দেখতে চাইব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমাকে অনুমতি নিয়ে প্রবেশ করতে হবে। আমাদের ইসলামটা কত সুন্দর। 4 নম্বরে যদি আমাদেরকে সামাজিক দায়িত্ব শিষ্টাচার কোরআন অনুযায়ী মানতে হয়, 4 নম্বরে আমানতের হেফাজত করতে হবে। যার কাছ থেকে আমানত নেবেন, আমানতদারের হক তার কাছে ফিরিয়ে দিতে হবে। কোরআন বলছে, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আমানত রক্ষা করাই তো মুমিনের কাজ, মুমিনদের বৈশিষ্ট্যই তো হবে আমানত রক্ষা করা। সে কথাই কোরআনুল কারীম সুন্দর করে বলছে, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। যারা নিজেদের আমানত রক্ষা করে তারাই তো মুমিন। অর্থাৎ মুমিনের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে মুমিন আমানতের রক্ষা করবে।
5 নাম্বার, যদি সামাজিক দায়িত্ব শিষ্টাচার আমাদেরকে ইসলামী অনুশাসন অনুযায়ী মানতে হয়, তাহলে কোরআন অনুযায়ী যদি মানতে হয়, তাহলে আমাদেরকে ওয়াদা পালন করতে হবে। ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করা যাবে না। এই যে যেমন আমি বলেছি আমি এখানে আজকে আসব, আমি কিন্তু এসেছি সঠিক টাইমে। আমি যদি ওয়াদা দিয়ে ঠিক টাইমে না আসতাম তাহলে আমার ওয়াদাটা পালন হতো না। এই যে যারা ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করে তারা কখনো মুমিন হতে পারবে না, ইমানদার হতে পারবে না। কোরআনুল কারীম বলছে, ওয়ালা তাশতারু বিআহদিল্লাহি থামানান কলিলা। কোরআনুল কারীম বলছে, তোমরা আল্লাহর সাথে কৃত অস্বীকার তুচ্ছ মূল্যে বিক্রয় করো না। অর্থাৎ এখানে আমানতের হেফাজত করার কথা বলা হয়েছে, ওয়াদা পালন করার কথা বলা হয়েছে। ও ভাইরা আমার, আমানত কি জিনিস এইটা তো বুঝতে পারতেছেন না। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি কয়েকজন ভাইকে ধরে নিয়েছে। সেই ব্যক্তিকে ধরে নিয়ে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে নিয়ে গিয়েছে, কাঠগড়ায় দাঁড় করিয়েছে, বলেছে এই যুবকটা আমার বাবাকে মেরে ফেলেছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই দুইটা যুবককে ডাক দিয়ে বলছে, কি হয়েছে, কি করেছে সে? বলছে আমার বাবাকে হত্যা করেছে, তার বিচার করেন। এইবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ছেলেকে, সেই যুবককে ডাক দিয়ে বলতেছে, তুমি কি সত্যি হত্যা করেছো কিনা? যা হয়েছে যা করেছো সত্যি সত্যি বলো। সেই যুবক এবার ডাক দিয়ে বলতেছে, আমি আমার উটকে আমার পাশে রেখে ঘুমিয়েছিলাম, হঠাৎ করে আমি দেখি আমার উটটা পাশে নাই। আমি কিছু দূর এগিয়ে গিয়ে দেখি আমার উটটা মারা গিয়েছে, তার পাশেই তার বাবা বসেছিল। আমি তাকে জিজ্ঞেস করলাম, আমার উটটা কিভাবে মারা গিয়েছে তুমি জানো কিনা? সে কোনো প্রতি উত্তর করে নাই। আমার সন্দেহ হয়েছে সে মেরে ফেলেছে। আমি সন্দেহের বশবর্তী হয়ে তার বাবাকে মেরে ফেলেছি, মারার নিয়তে মারে নাই, কিন্তু সে মারা গিয়েছে। এইবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচারের দিন ধার্য করলেন। তিনি বললেন, অমুক তারিখে এই যুবকের ফাঁসি দেওয়া হবে। সেই যুবক এবার বলছে, আমি তো কিছু আমানত রেখে এসেছি, কিছু মানুষের আমানত আমার কাছে রয়েছে, সেই আমানতগুলো ফেরত দিতে হবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না না, তুমি যদি এখন আবার চলে যাও তাহলে তো তুমি ফিরে আসবে না, তোমাকে ফিরিয়ে দেওয়া যাবে না। তুমি যদি আবার চলে যাও তাহলে তো তুমি ফিরে আসবে না। সেই যুবক বলছে, না না না, আমি ফিরে আসব। ওমর ইবনুল খাত্তাব বিশ্বাস করলেন না। এইবার সেই যুবক ডাক দিয়ে বলতেছে, আমাকে প্লিজ সাহায্য করেন। ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, তোমার বদলি হিসাবে যদি কেউ থাকে, বদলি হিসাবে যদি কেউ বন্ধক হিসাবে থাকে তাহলে তোমাকে পাঠানো যাবে।
কেউ রাজি হলো না। হঠাৎ করে বিশ্ব নবীর এক সাহাবী আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাজি হয়ে গেলেন। তিনি বললেন, আমি তার বদলে বন্ধক হিসাবে থাকব। সুবহানাল্লাহ। এইবার সেই যুবক তাকে রেখে চলে গেলেন, বললেন আগামী শুক্রবারে আমি আসব। 7 দিন চলে গেল, জুমার দিন চলে আসলো, কিন্তু সেই যুবকের কোনো খবর নাই। জুমার আজান হয়ে গেল, জুমার নামাজ হয়ে গেল, কিন্তু তার কোনো খবর নাই। এইবার পুরো শহরের মধ্যে খবর ছড়িয়ে গিয়েছে যে এইবার বিশ্ব নবীর সাহাবী আবু যর গিফারির বোধহয় ফাঁসিটা হয়ে যায়, কারণ তিনি প্রতিজ্ঞাবদ্ধ, সেই যুবক যদি না আসে তাহলে তাকে ফাঁসির কাষ্ঠে ঝুলতে হবে। এইবার ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই আবু যর গিফারিকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য সকল কার্যক্রম সম্পন্ন করতে বললেন। হঠাৎ করে দূরে সবাই তাকিয়ে দেখে সেই যুবকটা ঘোড়া চালিয়ে চালিয়ে দূর হতে মরুভূমির মধ্যে আসছে। আসার পরে সেই যুবককে ওমর ইবনুল খাত্তাব বললেন, ও যুবক, তুমি তো জানো, তুমি যদি এখন আসো তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। সব কিছু জানার পরেও কেন তুমি আসলে? তুমি কি মৃত্যুর কোনো ভয় পাও না? সেই যুবক ডাক দিয়ে বলল, আমি তো আপনাদের কাছে ওয়াদা করে গিয়েছিলাম, আমি তো আপনাদের ওয়াদার বরখেলাপ করতে পারি না। আমি যদি ওয়াদার বরখেলাপ করি তাহলে কাফের মুশরিক বেঈমানেরা বলবে, ওই যে দেখো মুসলিমরা ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা করতে জানে না। আমি মৃত্যুকে ভয় পাই না, কিন্তু নাফরমান হয়ে ওয়াদার বরখেলাপ করে মৃত্যুবরণ করাকে ভয় পাই। এইবার সেই সাহাবীকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ও সাহাবী, তুমি তো জানো তুমি যদি এখন আসো তাহলে, ও যদি না আসতো তাহলে তোমার মৃত্যুদণ্ড কার্যকর হয়ে যেত। সবকিছু জানার পরেও কেন তুমি আসলে, কেন তুমি রাজি হলে? সেই আবু যার গিফারি বলল, আমি যদি এখন এই যুবকের পাশে না দাঁড়াতাম তাহলে ইহুদি খ্রিস্টানেরা বলা বলি করত যে মুসলমানেরা এতটাই নির্যাতি যে তারা তাদের ভাইয়ের পাশে দাঁড়ায় না। কি সুন্দর, কিরকম মন মানসিকতা ছিল তাদের, কিভাবে তারা পাশে দাঁড়িয়েছিলেন লক্ষ্য করবেন। এইবার সেই দুই যুবক তারা ডাক দিয়ে বলতেছে, ওগো আমিরুল মুমিনিন, আমরা তাকে ফাঁসি দিব না, আমরা তাকে মাফ করে দিলাম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি ব্যাপার, কিছুক্ষণ আগেই তো তোমরা তাকে ধরে নিয়ে এসেছিলে, তাহলে কেন তাকে এবার ছেড়ে দিতে বলছো? সেই দুইটা যুবক বলছে, আমার এই ভাইটা তো ইচ্ছে করে হত্যা করে নাই, তার তো কোনো খারাপ ইন্টেনশন ছিল না, সে ইচ্ছে করে হত্যা করে নাই, অতএব তার কোনো দোষ নাই, তাকে মৃত্যুদণ্ড দেওয়ার প্রয়োজন নাই। ওমর ইবনুল খাত্তাব বললেন, কেন তোমরা এটা করছো? সেই দুইটা যুবক বলল, এখন যদি আমরা ক্ষমা না করি তাহলে ইহুদি খ্রিস্টানেরা বলবে মুসলমানেরা এতটাই নির্যাতী যে তারা তাদের ভাইকেও ক্ষমা করতে জানে না। কত সুন্দর, কত সুন্দর! এই ক্ষমার মহত্ব আমরা এখনো অর্জন করতে জানি নাই। ক্ষমার মহত্ব আমাদেরকে অর্জন করতে হবে। আপনি যদি ক্ষমা করতে না জানেন, আল্লাহ তাআলা আপনাকে কিভাবে ক্ষমা করবেন? আল্লাহ তাআলা তো ক্ষমাশীল। আপনি মানুষকে ক্ষমা করতে শিখেন, আল্লাহ তাআলাও আপনার সকল গুনাহ ক্ষমা করে দেবেন। তাহলে বলছিলাম, সামাজিক দায়িত্ব ও শিষ্টাচার যদি আমাদেরকে শিখতে হয়, তাহলে সেই করণীয়ের মধ্যে অন্যতম করণীয় হচ্ছে ওয়াদা পালন করতে হবে। 6 নম্বর হচ্ছে পরস্পরের বিপদে তাদেরকে মিউচুয়াল করে দিতে হবে, মিটিয়ে দিতে হবে। একজনের সঙ্গে আরেকজনের ঝগড়া লেগেছে, বিবাদ লেগেছে, তার সঙ্গে তাকে মিলিয়ে দেন, ঝগড়া ফ্যাসাদ করিয়েন না। কোরআন বলছে, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতু ফাআসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। কোরআনুল কারীম বলছে, মুমিনরা একে অপরের ভাই ভাই, তোমরা তোমাদের ভাইদের মধ্যে মীমাংসা করে দাও। বিবাদ লাগলে তাদেরকে ঝগড়া না লাগিয়ে দিয়ে, উস্কানিমূলক কথা না বলে তাদের মধ্যে আরো মীমাংসা করে দাও। এটাই হচ্ছে ইসলামের সৌন্দর্য। আর তোমরা আল্লাহকে ভয় করো, আশা করা যায় তোমাদের উপরে দয়া দেখানো হবে।